এই বোকাচোদা, তলাশাই মারবে।
<laughs> মারছি তো।
ভরে দে একবারে।
ওই দিলে।
আউরি, আজকে মেয়েটা যদি কোনো সর্বনাশ হয়, এর জন্য কিন্তু তুমি দায়ী থাকবে বলে রাখলাম তোমাকে আমি।
ও শুয়োরের বাচ্চা আমার মেয়ের গায়ে যদি একটা ফুলের টুকাও মারে, ওর হাত শুধু ছিঁড়ে নেবো আমি। আমি একজন এমএলএ, আর ও শুয়োরের বাচ্চাদের ক্ষমতা আছে আমার মেয়ের সাথে ওরা খারাপ ব্যবহার করবে? ওরা আমাকে ভালোভাবে জানে।
তারা যুবক ছেলে যদি করিয়ে দেয় তখন কি করবে তুমি?
শালা খানকির ছেলে, শুয়োরের বাচ্চাদের এত বড় সাহস, আমার মেয়েকে তুলে নিয়ে গেছে রে। ওই শুয়োরের বাচ্চাদের বাঁচার আর কোনো চারা নাই রে, ওদিকে আমি গুলি করে মারবো, কেউ আটকাইতে পারবে না।
কি হইলো বে, মরে গেল নাকি বে?
তাই তো রে বাড়া, মরে গেল নাকি? কোনো সাড়া শব্দ নাই তো বে। কি হবে রে বাড়া তাইলে?
পুরো ডেড হয়ে গেল তো, কোনো সাড়া শব্দ নাই তো।
কি হবে তাইলে বেলা?
বোকাচোদা, লিঙ্গটা বাই করো হে, দিয়ে উঠো।
ইয়াট। কি করবি রে বাড়া তাইলে বেলা?
তুই গুদমানি ভাই বোকাচোদা, বাবার কালে কোনোদিন মেয়ের কাছে সুচ নিলাবে? এমন করা করলি, মেয়েটাকে মেরে দিলি।
তুই তো বললি রে বাড়া, তলাশাই ভর।
গুদমানি ভাই, এবার কি হবে?
এখান থেকে পালচো বাড়া।
এমএলএ বিকাশ দত্ত তো জেনে গেছে যে আমরা তার মেয়েকে তুলে নিয়ে এসেছি, আর মেয়েটা মরিও গেল। আমাদের আর এই পৃথিবীতে বাঁচার আর কোনো চান্স নাই রে।
বে ফুটো, আমার নাম হচ্ছে কালো কুকুর। এমএলএ বিকাশ দত্ত আমাদের কিচ্ছু করতে পারবে না। চিন্তা ভাবনা করার দরকার নাই, এখান থেকে পালচো, পরে যা হবে দেখা যাবে।
ঠিকই বলেছিস, আয় পালিয়ে আয়।
সর্বনাশ।
কি হইলো?
নাই তো।
কি বলছিস? ওই কি দেখছিস বে?
দেখছি, খাটের তলাতেও তো নাই। কি সর্বনাশ হইলো, হ্যাঁ? এবার কি হবে তাইলে?
পালিয়ে গেছে তো আমরা কি বাল ছিড়বো বে? পালিয়ে গেছে ভালো হলো তো, ও তো ছেড়ে দিতেই বলেছিল।
শালা সতীনের বেটাটা বিশাল হারামি তো, গুড় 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 পালিয়ে তো গেছে।
পালিয়ে গেছে বাড়া ভালো হয়েছে, আর ভালো লাগছে না বাড়া এসব। লেওড়া, আমাদের জীবনের কোনো মূল্য নাই, এমএলএ বিকাশ দত্তর কাছে লাট্টুর মতো ঘুরপাক খাইছে আমাদেরকে নিয়ে।
তাইলে এখন বাড়া কি হবে?
এখন বাড়ার ভালো হবে, কি আর হবে, কিছু হবে না, চুপ করে বস বাড়া।
ঠিকই বলেছিস বাড়া, এমএলএ বিকাশ দত্ত লেগে জীবনটা হালা কালা ধরে গেল বে।
এবার দেখ, ওর বিটি যদি আবার কিছু হয়ে যায়, তাহলে আবার আমাদের বাড়া আবার রাতের ঘুম নষ্ট করে দেবে।
ভারী টেনশন ফেদা।
টেনশন আবার কি বে, পাপ বাপকে ছাড়ে না, জানিস না নাকি তো? এমএলএ সাহেব শুয়োরের বাচ্চা বুকাচুদা একটা ভালো কাজ করেছে দুনিয়াতে? ও যত নোংরা আর পাপ কাজের সাথে তো এমএলএ বিকাশ দত্ত সাহেব জড়িত বে।
ওর একা দোষ দিলে হবে মারা, আমরা তো ওর সাথে জড়িত বে।
আমরা বাড়া জড়িত, আমরা তো ওর কাছ থেকে চলে যেতে চাইছি, ও শালা যেতে দিচ্ছি না আমাদেরকে। পরশুদিন কি বললে শুনতে পাইনি যে তোরা যদি এখান থেকে পালাস তোদেরকে মার্ডার করবো? বাল শুনলি নাকি?
বিশাল টেনশন লাগছে এক এক সময়। এদিকে যদি এমএলএ সাহেবকে ছেড়ে দিয়ে চলে যায় তাহলে আর আমাদের দাব থাকবে না, আবার বাঁ মাটি কাটা কাজে যেতে হবে। তুই বল, এমএলএ সাহেবের ছাদ ছেড়ে দিলে আমাদের অবস্থাটা কি হবে একবার ভেবে দেখেছিস?
সে তো জানি, কুকুরেও মুখে মুতবে না।
তাহলে বল ভরা, কি করবি বলা বল, কোনো রাস্তা নাই বে, কাটে গজালে লেগে গেছি বে। জীবনে টাকা পয়সার দিকে একটু সুখ শান্তি পেতে গেলে ভাই একটু নোংরা কাজের সাথে জড়িত হতেই হবে, আর নাইলে কাদা সুখ পাওয়া যাবে না। মনে করছি যে এসব ছেড়ে ছুড়ে দিয়ে মাটি কাটা কাজে যাবো, শালা 300 টাকা মজুরি। শাড়ি কেনার পরে আর সায়া কেনার পয়সা থাকবে না, আবার সায়াটা যদি বা কিনতে পারবো তখন আর ব্লাউজ কেনার পয়সা থাকবে না, আবার ব্লাউজটা যদি বা কিনবো বেশি আর কেনার পয়সা থাকবে না। এবার তুই বল, এসব ছেড়ে ছুড়ে দিয়ে খাবোইটাই বাকি?
ওইটা তো আমারও এক এক সময় চিন্তা হয়, আমার বাপ একবার কাশলি পারে 900 টাকার ওষুধ লাগে।
বোন টিভি আছে নাকি তোর বাপের?
না না।
তাহলে বলছিস একবার কাশলি 900 টাকার ওষুধ লাগে?
মাসে 900 টাকার ওষুধ লাগে।
তা সেইটা বললো হে।
ওসব কথা বাদ দে, এখন কি করবি? এখন এমএলএ বিকাশ দত্তকে কি বলবি? বলবি চলে গেছে তাই বলবি নাকি?
হ্যাঁ, তখন সেটাই বলতে হবে।
তাহলে তুই যা বলগা, আমি মারা বসে থাকছি, আমি আর হাঁটতে পারছি না।
বেশ ঠিক আছে, আমি চললাম, তুই এক বোতল মদ এনে রেখে দিস.
বেশ ঠিক আছে, জামিলে আনবো। লে ওরা জীবনটা হেরিকলের পল্টি হয়ে গেল মারা।
চিন্তা ভাবনা আর করো না, যা করবে তাড়াতাড়ি করো। আমার বিটির যদি কিছু হয় তোমাকে আমি ক্ষমা করবো না বলে দিলাম তোমাকে আমি। সারা জীবন পাপ করলে অন্যায় করলে আর তার সাজা ভোগ করতে হচ্ছে আমার বিটিকে। ওই এমএলএ চেয়ারটাতে যেদিন থেকে বসেছো সেদিন থেকে আমার সমস্ত জীবনের সুখ শান্তি উচ্ছলে পয়মালে চলে গেছে।
অত ঘাবড়িও না, অত চিন্তা করো না।
চিন্তা করবো না, পুরা মুখ মিনছে 16 বছরকার বিটি, দু দুটো নোংরা ছেলের হাতে এখন আমার মেয়েটা পড়ে আছে, আমি চিন্তা করবো না?
মাথাই নষ্ট, আর এই মনে আমার অনেক কষ্ট। মেয়েটা তোর বলি তোর শুধু একাই কষ্ট হয়েছে না, কষ্ট আমারও হয়েছে বউ। কিন্তু ওই শুয়োরের বাচ্চা ফুটুকে আর কালুকে যদি আমি কাবাব বানিয়ে না বাংলা মদের চাট না করতে পারি, তাহলে আমারও নাম এমএলএ বিকাশ দত্ত নয়।
তোমার এই মাঙের ডায়লগ শুনতে শুনতে আমার জীবন হালাকালা ধরে গেল।
ই কি রে, এটা ডায়লগ? এটা বাস্তব।
বড় ভাই, সব সার সর্বনাশ হয়ে গেল বড় ভাই।
কি হলো কি বে, ছেড়ে দিন ওকে?
আমি ছাড়ার আগেই ও শুয়োরের বাচ্চা পালিয়ে গেছে।
তাই নাকি? শালা খানকি ছেলেটা পাক্কা বুঝতো তাইলে।
তাইলে এখন কি হবে বড় ভাই?
সেটাই তো, আমার মেয়েও তো এখনো বাড়ি এলো না।
ওগো ভনিতা না কই গিয়ে দেখো, একটু রাস্তাতে গিয়ে দেখো।
বৌদি ঠিকই বলছে বড় ভাই, এসো আমার সাথে।
ঠিক আছে চো।
ছি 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 ছি, কি সর্বনাশটাই না হইলো। আ বিটি যদি আমার কিছু হয় তাহলে আমি কি করে সহ্য করবো বলো দেখিনি? আ কাদা কুকুর বেটা জাহানের লোকের সাথে শত্রুতা করে রেখে দেবে। হ্যাঁ, এখন যদি একটা দুর্ঘটনা ঘটে যায় তাহলে কি হবে বলো দেখিনি? আ উফ বাপ রে বাপ রে, সহ্য করবো কি করে রে? আ।